মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষর হিংসে সে সবের গণ। যে সবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি।
ভিন ভাষাপ্রীতি ও বাংলাকে অবজ্ঞার প্রতিবাদে তাঁর নূরনামা কাব্যের বঙ্গবাণী কবিতায় এমনই লিখেছেন আবদুল হাকিম। সন্দ্বীপের এই সন্তান মধ্যযুগের প্রণয়োপাখ্যানমূলক কাব্যরচয়িতা। তবে সে যুগে বাঙালি মুসলমানেরা আরবি, ফার্সি, উর্দুকেই আপন ভাষা মনে করত বলে তিনি প্রতিবাদ না জানিয়ে পারেননি।
স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে। পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে।
মাইকেল মধুসূদন দত্ত তাঁর বঙ্গভাষা কবিতায় অনুতাপ করেছেন। বাংলা কাব্যে সনেট ও অমিত্রাক্ষর ছন্দের এই প্রবর্তক যশোরের সন্তান। দেশ ও মাতৃভাষাকে অবজ্ঞা করে তাঁর প্রথম জীবন কেটেছে ইংরেজি সাহিত্য রচনায়। একসময় ফেরেন স্বদেশে, সগর্বে স্বমহিমায় মধুকবি ফেরেন বাংলার কোলে।